ও টুলুদি, আজকে আবার কি খেলা দেখাচ্ছ?
বলো। আজকে কি দেখেছো তো? দেখা যাচ্ছে এগুলো?
ওরে বাবা, এ তো বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
কি বিরিয়ানি বলো তো? handy Biriyani. ঠিক আছে, দেখেছো কি আছে এগুলো?
বাবা রে,
Leg piece.
এত বিরিয়ানি আমরা পাবো?
খাবে তোমরা? খাবে বলো?
হ্যাঁ, খাবার তো ইচ্ছে লাগছে, লোভ লাগছে।
হ্যাঁ, খেতে গেলে কিন্তু খুব কষ্ট করতে হবে আজকে,
হ্যাঁ,
ওরে বাবা,
খুব কষ্ট।
কি কষ্ট করতে কি করতে হবে?
এই দেখো বোতল, এটা দেখেছো তো?
হ্যাঁ, ওরে বাবা।
Three two welcome to our family simple life.
Three, two, one, start. Welcome to our family life.
আজকের খেলা হবে চোখ বেঁধে।
চোখ বেঁধে বোতল ফ্লিপ। একটা ফ্লিপ করলে হবে না কিন্তু, দুটো ফ্লিপ করতে হবে, ঠিক আছে? চোখ বেঁধে, হ্যাঁ, দুটো ফ্লিপ করলে একটা হাঁড়ি পাবে।
দুটো একটাই পারবো কিন্তু, দেখো।
হ্যাঁ, খুব জোরে করো না, তাহলে কিন্তু হাঁড়িগুলো যাবে।
এক,
একটা, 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 একটা।
আহারে,
শুয়ে পড়লো রে, যা।
না।
করো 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 করো, হবে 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 হবে।
হলো হলো
হবে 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 হবে।
এক,
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হবে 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 হবে।
এ বাবা,
আসতে বলিস, আমার কিন্তু সব লারে পড়ে যাবে। হবে হবে হবে।
হয়নি।
শুয়েই পড়েছে, দাঁড়ায়নি।
আরেকবার, দুবার। ইস, ঘর সব চুপচাপ রয়েছে, কি জন্য খাবো না নাকি?
আরে হইচই কোথায়?
নাও নাও তাড়াতাড়ি।
হবে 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 হবে।
হয়নি।
হলো না।
হলো না, হলো
হবে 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 হবে। হলো না।
কায়দা গেল না, কায়দা। ও এখন মাঠে নামবে।
নাও।
বিরিয়ানি।
আমাদের সবচেয়ে দামি প্লেয়ার, আমাদের সবচেয়ে দামি প্লেয়ার। আরে এবার সবাই টুলুদির চোখ বাঁধো।
যা, এবার টুলুদির চোখ বাঁধো।
পারবো
বিরিয়ানি।
পারবো পারবো।
হ্যাঁ, পারবে পারবে, হবে বিরিয়ানি। নাও, একটা নারিয়েল খেতে পারছি না আমরা, একটা ভাগ করে খাবো।
এক,
দুটো।
এ বাবা, আরে হয়ে গেছে বাবা, চোখ বন্ধ করে দুটো। নাও নেক্সট নেক্সট নেক্সট।
না না না,
হবে হবে হবে। এক এক দুই, আরে ডলিদির চোখটা খোলো।
ঢাকিটা নিয়ে একটা। ও বাবারে, কি খেয়েছি, বিরিয়ানি পেয়েছি। বাবা, হাঁড়িটা এখানে রাখি।
জোরে জোরে জোরে
জোরে জোরে জোরে জোরে জোরে বিরিয়ানি হাঁড়ি নাও তাড়াতাড়ি।
হবে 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 হবে।
এক,
আরেকটা, আরেকটা হবে।
দুই, বাবা পরপর তিনজন, পরপর তিনজন, পরপর তিনজন। কি ম্যাজিক চলছে টুলুদি।
হাঁড়ি
নাও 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 নাও,
বাবা কি ভারী বিরিয়ানি ভারী।
পরের জন, পরের জন।
নাকে গন্ধ শুকছি।
হবে হবে হবে।
আমাদের দুটোতেই পড়েছে না, নিতেই হবে, নিতেই হবে।
কৃষ্ণা মাসি ধরো ধরো।
কৃষ্ণা নিতেই হবে।
দুটো, চারটে, পাঁচটা।
কৃষ্ণা
হবে, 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 হবে। দশটা ফেলো।
এক, কৃষ্ণা, কৃষ্ণা একটা হয়েছে।
হবে, হবে, একটা হয়ে গেছে।
দুই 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 দুই। এ কি ম্যাজিক! এরা সব রাতে প্র্যাকটিস করে। আরে চোখটা খোলো।
পেয়ে গেছি handy Biriyani, handy Biriyani,
নাও নাও কৃষ্ণা,
ও handy Biriyani. ও বাবা লেগ পিস, আবার লেগ পিস আছে।
হান্ডি বিরিয়ানি, হান্ডি।
আবার লেগ পিস।
ও
এবার টুলুদির চোখ বাঁধবে নাকি?
হ্যাঁ, আমার চোখ দেখি।
আমাদের পাশে রাখো ওইদিকে। First second third fourth, first second third fourth.
বাবা চারজন পেয়ে গেছে, চারজন।
নাও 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 টুলুদি,
টুলুদি পেতেই হবে, টুলুদি।
হ্যাঁ একটু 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 পিছন দিকে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পিছনে যাও, পিছনে যাও।
হ্যাঁ হবে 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 হবে।
হবে, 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 হবে,
এক,
একটা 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 একটা
দুই। আরে টুলুদি, টুলুদি, আরে টুলুদি টিম লিডার, টিম লিডার টুলুদি।
হয়ে গেছে। নাও বিরিয়ানি নাও, বিরিয়ানি নাও।
টুলুদি চমক কিছু আছে?
কোনটা নেবো? আমি এটা নিয়ে আগে।
আচ্ছা চমক বলো, চমক বলো।
চলো একটা দুটো তিনটে, আরে একটা বিশাল বড়।
চারটে,
চলে চলে তাড়াতাড়ি, তুই তো
চারটে নিতে গেলে তিনটে ফ্লিপ করতে হবে।
তিনটে ফ্লিপ, মাত্র একটা বেশি, মাত্র একটা বেশি।
এরম মেরে আবার তিনটে ফ্লিপ করতে হবে।
হ্যাঁ মাত্র একটা বেশি।
বেশি দিন
হবে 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 হবে।
এক,
দুই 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 দুই
এ এটাই লাস্ট। হ্যাঁ এটাই লাস্ট, আর আরেকটাতে লাস্ট হবে, হবে।
দুই দুই
দুই দুই দুই দুই দুই দুই দুই। হলো না, মাত্র একটা হয়েছে। পরের জন।
দেখি আমি কি করতে পারি। আমি আবার শাড়ি টাড়ি মোছাড়ি।
হ্যাঁ
ডলিদি তিনটে করতে হবে, তাহলে বাম্পার প্রাইজ পাবে।
সেদিনকার মতো বাম্পার।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে।
তিনটে করো, তিনটে।
নমো নমো।
নমো নমো ডলিদি, করতেই হবে। এক, একটা হয়েছে, করতেই হবে। দুটো ডলিদি, দুটো, দুটো হয়েছে ডলিদি, দুটো, তিনটে, তিনটে। বাবা, এ তো ফ্লিপ মাস্টার হয়ে গেল আজকে।
তিনটে।
আরে চোখটা খোলো ডলিদি, সব ডলিদি সব।
ও বাবা, ওরে বাবা, চশমাটা দে, দেখতে পাচ্ছি না বিরিয়ানিগুলো।
চশমা দাও ডলিদিকে, চশমা দাও ডলিদি, হাইটা মাথায় নাও, মাথায়
ও বাবারে, কত বিরিয়ানি রে বাবারে। ও ও বাবারে,
রাখো।
কাকে নাও, কাকে।
আস্তে আস্তে আস্তে, একটা কাকে নিয়ে ছবি দাও, ঠিকই বলেছে। দেখো কাকে বিরিয়ানি, কাকে বিরিয়ানি, এই বিরিয়ানির নাম হচ্ছে কাকে বিরিয়ানি। রাখো।
এই ধর ধর ফেলে দেবে।
সবাই কি বলবে?